হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এইটা হলো আমার বুডার। তো দেখতে পারছেন আমি আমার এই যে বোর্ডারটা কিছুদিন আগে তৈরি করেছি। তো এটা তিনতলা বিশিষ্ট। তো দেখুন এইখানে আমি কিছু কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতে দিয়েছি। তো এইমাত্র বাচ্চাগুলোকে খেতে দিলাম সকালবেলা। আর এদের পানির পাত্রগুলো নিচে রেখেছি। তো এগুলোকে এখন পানি দেব এবং পানিতে আমি জিঙ্ক দেব। তো বাচ্চাগুলোর আজকে 4 দিন বয়স। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ আছে। তো দুই একটা বাচ্চা মানে যেগুলো ডিম ছোট ছিল আর কি, সে বাচ্চাগুলো একটু দুর্বল হয়েছে। তো এই যে একটা দেখতে পারছেন যে সাদা বাচ্চা, তো বাচ্চাটা কিন্তু অনেক ছোট। তো এই বাচ্চাগুলো দেখুন যতটা বড় কিন্তু ততটা বড় হয়নি। তো এইভাবে আমার অনেকগুলো বাচ্চা কেটে গেছে। তো আমার এইখানে টোটাল ছিল 400 বাচ্চা। তো তার ভেতর থেকে মোটামুটি 15টা মতো বাচ্চা আমার নষ্ট হয়ে গেছে বা মারা গেছে। তো এগুলো মারা যাওয়ার কারণ হলো এগুলো দুর্বল ছিল। তো ডিম আমি যেহেতু ইনকিউবেটারে বাছাই করে দেই, তারপরও কিছু ডিমে বাচ্চা হয় একেবারে দুর্বল। তো সে বাচ্চাগুলো টেকানো যায় না। তো এখন আমার এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। দেখুন ওরা খাবার খাইতেছে, আমি ওদেরকে এখনই পানি দেব। আর আমার দ্বিতীয় তলায় দেখুন এখানেও অনেকগুলো বাচ্চা আছে। তো যেহেতু 400 বাচ্চা, সেহেতু আমি তিনটা তাকে মানে ভাগ করে দিয়েছি। তো প্রথমে সব আমি একত্রে মানে উপরের দুই তাকে 150 করে বাচ্চা এবং নিচেরটায় 100 বাচ্চা দিয়েছিলাম। তো পরবর্তীতে কালকে বোর্ডারটা পরিষ্কার করার পর আমি এই নিচে দেখতে পারছেন যে সাদা বাচ্চা, এই সাদা বাচ্চাগুলো আলাদা করে দিয়েছি। তো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর লাগছে।
তো নিচের তাকে আমি আমার যে কোয়েল পাখির সাদা বাচ্চা যেগুলো হয়েছিল এবং যেগুলো সুস্থ সবল আছে ওর ভিতরে, কারণ উপরেও কিন্তু দুই একটা সাদা আছে, বাট ওইগুলো একটু অসুস্থ, যার কারণে আমি ওদেরকে নিচে দেইনি। তো নিচের তাকে এগুলো সবই সুস্থ সবল আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলোর গ্রোথ দেখুন, 4 দিনের বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে। তো আমি আমার যে বুডারটার ভিতরে, যেহেতু বর্তমান এখন গরমকাল, সেহেতু 60 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করেছি। তো 3 তাকে 3টি বাল্ব ব্যবহার করেছি এবং আমার বুডারটা যেহেতু অটোমেটিক, তো আমার এটা W3001 model. তো এর মাধ্যমে আমার লাইটগুলো অটোমেটিক অন অফ হয়ে থাকে। তো এর ফলে আমার কারেন্ট খরচও অনেক কম হয় এবং বাচ্চাগুলোরও সঠিক তাপমাত্রা পায়। তো আপনারাও খুব সহজে W3001 মডেলের একটি কন্ট্রোলার কিনে বুডার অটোমেটিক করে নিতে পারেন। এর ফলে বাচ্চা ব্রুডিংয়ে অনেক সুস্থ থাকবে এবং বাচ্চার মৃত্যুর হারও কমে যাবে এবং আপনার কারেন্ট বিল অনেক কম আসবে। কারণ যখন 35 ডিগ্রি তাপমাত্রা হয়ে যায় তখন বুডারটা লাইট অফ হয়ে যায় এবং যখন 34.5 ডিগ্রি তাপমাত্রা আসে তখন বুডারের লাইট অটোমেটিক অন হয়ে যায়। এর ফলে বাচ্চাদের ওভারহিট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো বাচ্চাগুলো দেখুন একেবারে ঝরঝরা। তো এই ছিল আমার ব্রুডিংয়ের আপডেট। বাচ্চাগুলো এখন পানি খাওয়ার জন্য সাইডে চলে গেছে, তো ওদেরকে এখন পানি দিতে হবে। পানিটা আমি আগেই দেই, কিন্তু এখন দেয়া হয়নি, কারণ কোয়েল পাখির বাচ্চা যেহেতু অনেক ছোট, সেহেতু ওদের এই যে শুকনা ফিড খেলে অবশ্যই গলা আটকে যাবে এবং পানির প্রয়োজন হবে। তো আমি ওদেরকে এখনই পানি দেব এবং পানিতে আমি লাইসোভিট এবং অ্যামক্স মেডিসিনটা ইউজ করেছি এই 4 দিন। তো আজ থেকে আমি ওদেরকে জিঙ্ক আর ক্যালসিয়াম দেবো, কারণ বাচ্চাগুলো যেহেতু 5 দিন মতো হয়ে গেছে, তো ওদের গায়ে কিন্তু লোম ওঠা শুরু করে দিয়েছে। তো এখন যদি আমি জিঙ্কটা খাওয়াই এবং থায়া প্লাস, যেটা থায়া প্লাসটা খাওয়াই, তো বাচ্চাগুলো দ্রুত বড় হবে এবং সঠিকভাবে পালক গজাবে এবং পাখা ঝুলে যাবে না। আর এই পাশে দেখুন আমার যে রানিং পাখিগুলা, তো এই যে আমি পাখিগুলা দুইটা তাকে দিয়েছি। তো এখানে 120 পিস মতো পাখি আছে। তো আমার নিচের দুইটা তাক ফাঁকা। তো তিনতলা এবং চারতলায় আমি 60 পিস 60 পিস করে 120 পিস পাখি দিয়েছি। তো আমি প্রথমে এক তাকে 100 পাখি দিয়ে দেখছিলাম যে পাখিগুলার জায়গায় ঠিকমতো হয় কি। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। যেহেতু আমার খাঁচাটা একটু বড়, সেহেতু আমার প্রতি তাকে 115-20টা পাখি কোনো বিষয় না। তো আমি 100 পাখি দেওয়ার পরও আমার খাঁচাটার ভিতরে কিছু জায়গা ফাঁকা ছিল। তো যেহেতু আমার খাঁচা এখন পুরোটাই ফাঁকা, সেহেতু আমি পাখিগুলাকে দুইটা তাকে ভাগ করে দিয়েছি। তো 60 পিস করে পাখি আমি প্রতি তাকে দিয়েছি। তো আমার পাখি প্রতি তাকে 45টা করে মেয়ে পাখি আছে, বাকিগুলা সব মদ্দা বা ছেলে পাখি। তো আমি 45টা পাখি থেকে এই তাকেও 36টা ডিম পেয়েছি গতকাল রাতে, আর এই তাকেও 36টা ডিম পেয়েছি। তো টোটাল হলো 72 পিস ডিম। তো আমি 90 পিস পাখি থেকে 72 পিস ডিম পেয়েছি, অর্থাৎ 80% ডিম পেয়েছি। তো আমার পাখিগুলা 90-92% ডিম দিচ্ছিল এই পাশের এই যে ঘরটায় থাকতে, এই যে এই ঘরটায় থাকতে। তো আমি এই ঘর থেকে যখন পাখিগুলাকে এই খাঁচার ভিতরে দিয়েছি, তো আমার পাখিগুলার একেবারে ডিম কমে গিয়েছিল। তো পাখিগুলো 55-60 এমন ডিম পারছিল। তো 90টা পাখি থেকে আমি অনেক দিন 60টা ডিম পেয়েছি। তো 60টা ডিম পাওয়া মানে আপনার লস। তো আমি বুঝতে পেরেছি যেহেতু পাখিগুলাকে আমি নতুন সেট আপে দিয়েছি, সেহেতু পাখিগুলাকে একটু ডিমে আসতে সময় দিতে হবে। তো আলহামদুলিল্লাহ গত 2 দিন থেকে আমার পাখি আবার মোটামুটি 70-72 করে ডিম পারছে। তো ইনশাল্লাহ আর 2-1 দিন পর আমার পাখি 80 প্লাস ডিম দিবে। তো সকলে দোয়া করবেন। আর এই পাশে আছে আমার টাইগার মুরগি। তো এই যে দেখুন আমার একটা মুরগি আর একটা মোরগ। তো মুরগিটা 4টা ডিম দেয়া হয়ে গেছে। তো আমার এই মুরগিটা বাসায় আমার ইনকিউবেটরে ফুটানো। তো মুরগিটা 4 মাস 13 দিন বয়স থেকে ডিম দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ 4টা ডিম দিয়ে দিয়েছে অলরেডি, আজকেও হয়তো বা ডিম দিবে। আর এই পাশে সেট আপে আছে আমার সিল্কি মুরগি। তো এই যে দেখুন ওই সামনেরটা মেল আর এইটা ফিমেল। তো দুইটা সিল্কি মুরগি। তো মুরগি দুইটার বয়স 3 মাস 3.5 মাস মতো হয়েছে। তো এখনও ডিম দেয়নি, ইনশাল্লাহ আর 1-2 মাস পরে ডিম দিবে।
আর এইখানে আছে আমার খুব শখের তিতির মুরগি। তো এই যে দেখুন, সাদাটা ফিমেল, পিছনেরটা কালোটা হচ্ছে মেল। তো আমার এই তিতিরটা 5 মাস 10 দিন মতো বয়স থেকে ডিম দিচ্ছে। তো ও প্রথমে 8টা ডিম দিয়েছে, দিয়ে এক সপ্তাহ মতো কোনো ডিম দেয়নি। তো 8টা ডিম যেহেতু প্রথম দিয়েছে সেহেতু ডিমগুলো আমরা খেয়ে নিয়েছি এবং গতকাল থেকে আবার ডিম দিচ্ছে। গতকাল একটা ডিম দিয়েছে, আশা করি আজকে একটা দিবে। তো এইবার যদি ডিম দেয় তো আমি ডিমগুলো আমার ইনকিউবেটরে দিয়ে দেখব যে ডিম থেকে বাচ্চা ফোটে কিনা। তো আমি ওদেরকে ডিম পাড়ার জন্য একটা ক্যারেট দিয়েছি, তো ওরা ক্যারেটে ডিম পারে না, তো ওরা ঘরের ভিতরেই এখানে ওখানে ডিম পেড়ে রাখে। আর এই পাশে আছে আমার ফাউমি মুরগি। তো এগুলো আমি নতুন কিনেছি, তো 5টা কিনেছিলাম আর মোরগটা আমার বাসায় ছিল। তো 5টার ভিতরে আমার মুরগিগুলো একটু অসুস্থ ছিল, যার কারণে আমি আলাদা করে রেখেছি। তো 5টা আলাদা ছিল, তো এই দুইটা মোটামুটি সুস্থ হয়ে গেছে, যার কারণে আমার এই যে মোরগটার সাথে দিয়েছি। এবং 3টা বাইরে আলাদা করা আছে, যেহেতু ওদের একটু ঠান্ডা লেগেছে, তো যার কারণে আমি আমার এই ঘর থেকে আলাদা করে রেখেছি, যাতে কোনো ভাইরাস মানে এই ঘরে ঢোকার সম্ভাবনা না থাকে। আর এখানে আছে আমার ফাউমি মুরগি। তো এই যে দেখুন আমার দুইটা মোরগ আর এইখানে 15 পিস মুরগি আছে। তো মাশাআল্লাহ আমার 15টা মুরগি থেকে প্রতিদিন আমি 10টা 11টা 12টা করে ডিম পাচ্ছি। তো ওদের ডিম পাড়ার জন্য আমি এই যে বাক্স করে দিয়েছি, তো এটা আমি 2 দিন আগে দিয়েছি, তো যার কারণে ওরা ওর ভিতরে ডিম পারছে না, তো বাইরেই ডিম পারছে। তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে ওর ভিতরে ডিম পাড়ার। তো এখন মুরগিগুলা বাইরেই ডিম দেয়। তো গতকালকে আমি 12টা ডিম পেয়েছি। তো এই ছিল মোটামুটি ভিডিও। আর আমার যে ছোট্ট একটি শখের খামার, এই খামারের সকল আপডেট। তো আপডেট এখনও কিছু বাকি আছে। তো বাইরে আমার কিছু চীনা হাঁস, পিকিং স্টার হাঁস এবং রাজহাঁস আছে এবং দেশি মুরগি আছে। তো ওগুলোকে আমি এখন দেখালাম না, তো ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গেছে।
তো ভিডিওটা কেমন লাগলো সকলে জানাবেন এবং আমার ছোট্ট এই খামারটির জন্য সকলে দোয়া করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।